প্রিয় শিক্ষার্থী, অধ্যায় দশ, অধ্যায় দশে আমরা অধ্যায় নয়ে করে এসেছিলাম আরিমাস মানে আছে, এখানে ইমাস মানেও আছে, আর আরিমাস তো আছে আমরা জানি, তোর সাথে আমার আরি আছে, আরি আছে, এটা আমরা পড়ে এসেছি। তাহলে একটা হলো জীবের বেলায় আর একটা হলো বস্তুর বেলায়। যদি বলি বিড়াল আছে, তখন এই আছেটা হবে ইমাস। যদি বলি আহ বই আছে, বই একটা বস্তু, তখন হবে আরিমাস।
ইমাস। জি। আরিমাস।
তাহলে তোর সাথে আমার আরি আছে, আরি আছে, আরি আছে। এরপরে অন্যানহিত, ওড়না মানে সত্যি করে বলেন তো, এই ওড়না পরে কারা? মহিলারা।
মহিলারা।
তাহলে ওর আপনি কয়েকবার ওড়না বলেন, দেখবেন এমনি ওড়না হয়ে যাবে।
কন্যা হয়েছে।
বলেন তো তিন চারবার।
ওড়না। ওড়না।
আপনি তো ইচ্ছা করে আস্তে আস্তে বলেন। হ্যাঁ, ওড়না কয়েকবার যদি আস্তে আস্তে বলে তো ওড়নাই হয়ে যায়।
ওড়না। জি স্যার। অন- ওড়না হয়েছে।
হ্যাঁ, ওড়না পরে কারা? মহিলারা।
মহিলারা।
অন্যান্য হিত, এই নো মানে কি র, আর হিত মানে কি মানুষ, মহিলা আর মানুষ মানে মহিলা।
মানুষ।
অল ওভার অন্যান্য হিত মানে হচ্ছে মহিলা। অন্য পরে কারা? মহিলারা।
মহিলারা।
এরপরে ইনু মানে কুকুর। আমাদের bangladesh এ হ্যাঁ অনেকের নাম আছে ইনু, ঠিক আছে?
ইনু।
হ্যাঁ, ইনু মানে কুকুর। ইনু মানে কি?
কুকুর।
কুকুর। আবার কাউকে ইন্ডিকেট করেন না। তাহলে অনেকের নাম আছে কি ইনু। ইনু কি?
ইনু।
কুকুর।
কুকুর।
তাহলে আমরা অনেক সময় বলি কি গাছ, কি গাছ, কি গাছ, এটা কি গাছ, এটা কি গাছ, কি গাছ।
কি গাছ।
ফরিমু মানে ফ্লেম, কাতাকানা। ফরিমু মানে হচ্ছে ফ্লেম।
প্লেন।
তাহলে ইনু কি?
ইনু কুকুর।
কি গাছ। সুইচি, সুইচ, কাতাকানা।
কি গাছ।
তেবুরু, টেবিল, বেত্ত, বেড। টানা মানে তাক, টানা।
না।
টানা কোথায় আছে? তাকে আছে। টানা কোথায় আছে?
তাকে আছে।
তাকে আছে। সত্যিকারে বলেন তো, দোয়া লেখা থাকে, দোয়া লেখা থাকে কোথায়? দরজায় না?
দরজায়। দরজা।
আহ দোয়া লেখা থাকে দরজায়। দোয়া মানে দরজা। দোয়া লেখা থাকে কোথায়? দরজায়।
দরজায়।
দোয়া লেখা থাকে দরজায়। দোয়া মানে হচ্ছে দরজা।
দরজা।
এরপরে মাদো মানে কিভাবে? মাদো, মাদো মানে জানালা, সরি, মাদো মানে হচ্ছে মাদো জানালা, মাদো মানে হচ্ছে জানালা।
মাদো মানে জানালা।
মাকে দৌত করতে বলছেন জানালা, মা দো জানালা, মা দো জানালা। পশুত মানে হচ্ছে পোস্ট বক্স, এটা আমরা জানি। তারপরে বীরু, ও সরি, দুইটা বিরু, একটা বিরু বিল্ডিং, বিরু বিল্ডিং। আর বিরু যেটা টান আছে, টান টান থাকলে টেনে পড়তে হয়, টান আছে একটা।
বিরু। বিয়ার।
বিয়ার খাইলে কিন্তু কথা বলে কিরকম, টেনে জানে না,
জড়ায় যায়।
বিরু টেনে কথা বলে, যেটা বিরু বিল্ডিং আর বিরু বিয়ার, বিয়ার খেলে টেনে কথা বলে।
বিরু। জি।
তাহলে এই যে বি টান দিয়ে বলতে হবে।
বিরু।
কোয়েন মানে পার্ক, আমরা বলি না কোয়েন পার্কে আছি, কোয়েন, আরে কোয়েন পার্কে আছি, কোয়েন মানে পার্ক।
কোয়েন।
আরে আরে বলবেন যে পার্কে আছি, কোয়েন কোয়েন কোয়েন, কোয়েন মানে হচ্ছে পার্ক।
জি।
আরে কোয়েন পার্কে আছি, কোয়েন পার্কে আছি, কোয়েন পার্ক।
পা।
আমরা জানি কিসাতেন মানে হচ্ছে কফি শপ। আমরা যখন কফি খাই স্বাভাবিক স্বাভাবিকভাবেই আমরা কিসা গল্প গল্প গুজব কিচ্ছা করি, তাই না?
তখন ইচ্ছা করে। জি।
তাহলে কিচ্ছা করতে করতে কফি খাবো, কিচ্ছাতেন মানে কফি, কিচ্ছাতেন মানে হচ্ছে কফি,
ইচ্ছা। কফি শপ।
কিচ্ছাতেন মানে হচ্ছে কফি। ফোনিয়া বইয়ের দোকান, ফোনিয়া বইয়ের দোকান, ফোন মানে বই, ইয়া মানে দোকান, বইয়ের দোকান।
বন।
কেন মানে জেলা। আপনি আপনার বন্ধুকে বলছেন তোর তো অনেক টাকা পয়সা, এটা জেলা কিনে ফেল। কেন, কেন, হ্যাঁ কেন মানে কি?
জেলা।
জেলা। জাপানের যে জেলাগুলো কেন বলা হয়। তাহলে আহ টাকা পয়সা অনেক হইলে কি কিনবেন? কেন, জেলা কেন।
জেলা কিনব।
আহ উয়ে মানে উপরে, এটা এমনি মনে থাকবে, উয়ে উপরে। আর আমাদের মায় কোথায়? সামনে। মায় কোথায়?
সামনে।
সামনে। আমাদের মা কোথায়?
সামনে।
সামনে। মায়ের সামনে। মায় কোথায়? সামনে।
সামনে।
মায়ের সামনে। আর নারী পাশে, তো নারী মানে পাশে।
তো নারী।
মায় হইল সামনে, আর নারী কোথায়?
সামনে।
পাশে।
নারী পাশে।
তো নারী মানে হচ্ছে পাশ, তো নারী মানে হচ্ছে পাশ। তারপরে আহ জো মানে হাতি। সত্যি করে বলেন তো, জো মানে চিড়িয়াখানা না? জু মানে কি?
জি।
জু।
জু মানে চিড়িয়াখানা।
চিড়িয়াখানায় কি থাকে? হাতি।
হাতি থাকে।
তাহলে জোতে গিয়ে হাতি দেখবেন, জোতে হাতি থাকে, জোতে হাতি থাকে, চিড়িয়াখানায় হাতি থাকে।
জোতে হাতি থাকে। হাতি থাকে।
আহ তারপরে এগুলো এটিএম, এটিএম, কনবেনি, কনবেনি। জাপানের প্রত্যেকটা মোড়ে মোড়ে, জাপানের প্রত্যেকটা স্টেশনে কনবেনি থাকে, ডিপার্টমেন্টাল স্টোর, যেটা চব্বিশ ঘন্টা খোলা।
কণা, কণার চিলি সসু, চিলি সস, ওকু মানে পিছনে, এটা তো আমরা আগেও পড়ে এসেছি, এই যে একটু আগে পড়ে আসলাম অন্যের বোর পিছনে দশ কোটি কাতাকানা এগুলো।
জি স্যার। জি।
তো এরই মধ্য থেকে আমাদের এখানেও বেশ কাতাকানা, এবং আহ, আপনারা যদি কাতাকানাগুলো এবং টেকনিকগুলো আহ, সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগার কথা না, আর বাকিগুলো পড়তে সব মিলিয়ে তিরিশ চল্লিশ মিনিট পড়াশোনা করলে পুরো অধ্যায়টা আয়ত্তে চলে আসবে। ওয়ার্ড মিনিং হচ্ছে মূল প্রাণ। যত বেশি ওয়ার্ড মিনিং পারবেন তত বেশি আপনি জেএলপিটি বা স্পিকিং করতে পারবেন।
জি স্যার।
হ্যাঁ, জেএলপিটি পরীক্ষায় ভালো করবেন। একটা ভাষার প্রাণ বলা হয় শব্দার্থকে।
জি স্যার।
গ্রামার হচ্ছে একটা অলংকার। আম, যেমন আপনারা মেয়েরা কানে দুল পরেন কেন? সৌন্দর্যের জন্য।
হুম, জি।
হাতে চুড়ি পরেন কেন? সৌন্দর্যের জন্য।
জি।
বাট আগে থাকতে হবে প্রাণ। তাহলে জাপানিজ ভাষার মূল প্রাণটা, জাপানিজ ভাষা না, যে কোনো ভাষার মূল প্রাণ হচ্ছে শব্দার্থ।
হুম, শব্দার্থ।
আর গ্রামারটা জাস্ট অলংকার, লাইনটাকে সুন্দর করে, লাইনটাকে মার্জিত করে।
জি। জি স্যার।